হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel cooking with Farjana. আজকে আমি বানাবো আম আর দুধ দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট। পুডিংটা দেখতে যেমন লোভনীয়, খেতেও হয় দারুণ মজার। বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। যেহেতু ম্যাঙ্গো মিল্ক পুডিং বানাচ্ছি, এখানে আম তো লাগবেই। দুইটা আম নিয়েছি, আম দুইটা চার ফালি করে কেটে নেব। এখানে কাজ হলো আম কাটা, আপনি যেভাবে খুশি কেটে নিতে পারেন। আমগুলো কেটে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এবার এটাকে পেস্ট করে নিতে হবে। এখানে আপনারা চাইলে হাত দিয়ে মাখিয়েও আমের পিউরিটা বের করে নিতে পারেন। একটা প্যানের উপরে স্ট্রেইনার বসিয়ে আমের পিউরি দিচ্ছি। অবশ্যই কিন্তু আমের পিউরিটা ছেঁকে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পানি, আরো দিয়ে দেব হাফ কাপের থেকে একটু কম চিনি। এখানে চিনিটা যে যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আরো দিয়ে দিচ্ছি 1 চামচ agar agar powder. Agar agar powder যে কোনো তরল জিনিসকে জমাতে বা জেলি বানাতে সাহায্য করে। এ পর্যায়ে সবকিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো জাল করে নেব। দেখতেই পাচ্ছেন জাল করার পরে অনেকটা ঘন হয়ে গিয়েছে। এরকম একটা ছড়ানো পাত্রে আমের পিউরি দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। তবে হ্যাঁ, জেলিটা কেটে নেওয়ার আগে আমি ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছিলাম। ক্যামেরা অফ করতে গিয়ে দেখি ক্যামেরা অনই করিনি। এখন তো আর কিছু করার নেই, জেলিটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে বুঝতে পারছেন কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি লিকুইড দুধ, হাফ কাপ চিনি, 1 চামচ আগার আগার পাউডার। দুধে যেন খুব সুন্দর একটা কালার আসে তাই দিয়ে দিচ্ছি হাফ চামচ কাস্টার্ড পাউডার। এ পর্যায়ে চুলাটা কিন্তু বন্ধ আছে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটা জ্বালিয়ে নেব। এই কালারটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দুধের মিশ্রণটা অনবরত নেড়েচেড়ে প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। যে মল্ডে কেটে নেওয়া আমের জেলি সেট করে রেখেছি সেই মল্ডের ভিতর দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু দুধের মিশ্রণটা গরম অবস্থাতেই দিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে জেলি আর দুধের মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জেলিটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার মতো। এসব ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ম্যাঙ্গো জেলি পুডিং সেট হয়ে গেছে। একটা ছুরি দিয়ে চার ধারটা ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নেব। অবশ্যই কিন্তু এ পর্যায়ে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু এত শখ করে বানানো জেলিটা কিন্তু ভেঙে যেতে পারে। মাশাআল্লাহ, জেলিটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার জেলিটা পিস পিস করে কেটে নেব। জেলিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও হয়েছে দারুণ মজার। এভাবে জেলি বানালে বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। যদি ট্রাই করেন কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।